ইটালির যে সমুদ্র সৈকতটা আছে না, এটা আসি। কারণ আমরা তো মনে করি না আসলে ইটালি আসি না আসি বাংলাদেশ হই। আমরা এই যে লোকটা দেখতাছেন এই এলাকার মানে একটা কিছু, উনি বলতেছে এই জায়গাটা ইটালির মতো একটা কিছু করবে নাকি।
প্রতিদিন মান খাই, প্রতিদিন মান খাই এলাকা।
কইতাছি আপনার চিন্তা ভাবনা তো ইটালির মতন এই জায়গাটা একটা কিছু করার নাকি।
হুম, এনে দিন কয়েকটা মানুষ
তো ভাই আপনি তো মনে হয় খুব প্রভাবশালী লোক, কোনো টিয়া পয়সার অভাব নেই না।
এডি একটু মূলত আছে।
তো একটু এইদিকে আইন, এইদিকে আইন। আপনি সানগ্লাসটা মনে তো মনে হয় বাংলাদেশি না, এটা মানে কোটি কোটি টিয়ার দাম হইব মনে হয়।
এটা এটা ভাই নিরানব্বই টাকা কম একশো টাকা।
নিরানব্বই টাকা কমে এক কোটি টাকা নাকি তা একশো টাকা দূর বেড়া, একশো টাকা সানগ্লাস হয়ে তুই কস বেড়া ইয়ে দিবে।
কম একশো টাকা। এগুলো একশো টাকা বাদে কইছি আমি নিরানব্বই টাকা কম একশো টাকা।
আচ্ছা যাই হোক, আল্লাহ দিলে কেউ ওই দেয়া দেখছে না লাইভ দিয়ে,
আমার মান আমার লাভ আছে।
লাইভ দিয়ে কেউ দেখছে না কেউ। যাই হোক,
মাইয়া তো পছন্দ হয় না।
এটা পছন্দ আমার লাগতো না, আমার কথা এটা না। হ্যাঁ, আপনাদেরকে প্রতি সপ্তাহ সপ্তাহে যে জাহাজটা দেখাইতাম বুঝছেন, এই জাহাজটা আজকে নাই বলতে জ্বর আসিন অতিরিক্ত জ্বরের টেলায় জাহাজ বাইসে গেছে করে এই মাইজ সমুদ্র, বুঝছেন।
দেও লাইভটা আমি দেখি, আমি দেখি দেও
দেখতে দূর মাল যাওয়া লাগবো।
দেও মাল তারা বুঝো না,
হ্যাঁ, তো এই কথা আসি, আপনারা যে একজনও আইলেন না, মানে এই বিষয়টা খুব ভালো লাগছে আমার। আচ্ছা রাখকে দিই, হ্যাঁ ভালো তা হইন যাক।
মাল তো বাইরে তো।